আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের 28 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, বলতেই হবে টাকার রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে। ওমানের রিয়ালের রেট দুবাই বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, সকল দেশের টাকার রেটটা জুন মাসের শেষের দিকে এসে হিউজ পরিমাণে বেড়ে গেছে। বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 308 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে এর সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ করলে 317 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 306 টাকা থেকে শুরু করে 308 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 30 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা। আজকে কুয়েতের এক দিনার 387 টাকা 27 পয়সা, কুয়েতের আমান এক্সচেঞ্জে 377 টাকা 35 পয়সা। তাছাড়া কুয়েতের Al Muzaini, Joyalukkas, Al Nahda, Kuwait Bahrain exchange, BEC প্রত্যেকটা এক্সচেঞ্জে 387 টাকা থেকে শুরু করে 387 টাকা 27 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 57 পয়সা, কাতারের Aldar exchange, Al Jazeera, Al Mirqab, national, Lulu, Habib Qatar প্রত্যেকটা এক্সচেঞ্জে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 57 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 314 টাকা 50 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 314 টাকা 26 পয়সা, লুলু মানি ট্রান্সফার 314 টাকা 50 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 314 টাকার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 18 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 31 টাকা 5 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 18 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 31 টাকার থেকে শুরু করে 32 টাকার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 13 পয়সা। তো Malaysian Max Money, NBL, Ria, ME exchange সকল এক্সচেঞ্জগুলোতে 25 টাকা থেকে শুরু করে 25 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 30 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে 118 টাকা 76 থেকে 119 টাকা 31 পয়সার ভিতরে পাবেন। সিঙ্গাপুরে 1 ডলারে 88 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 151 টাকা 88 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 50 পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 64 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 132 টাকা 50 পয়সা, জর্দানের একদিন 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 70 পয়সা, জাপানের এক ইয়েন 0 টাকা 76 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।